আমাদের সমাজে শরীয়তের বিধানের উপর অনেক গুরুত্বারোপ করা হয়েছে। অবশ্যই শরীয়ত একটা গুরুত্বপূর্ণ বিষয়, কারণ শরীয়ত না মানলে তো আমরা জাহিলি যুগের মানুষের মতোই, আমরা কাফেরদের মতো মুশরিকদের মতো বেয়াদবিমূলক আচরণ কাজকর্ম লুটপাট মারামারি কাটাকাটি দাঙ্গা হাঙ্গামা আমরা জাহিলি যুগের মানুষের মতোই করতাম। কিন্তু ইসলামী শরীয়ত দয়াল নবীজি বলেছেন শরীয়তের বিধান অন্যের উপর অন্যায়ভাবে জুলুম করা যাবে না। আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, সেই প্রকৃত মুসলমান যার হাত এবং জবান থেকে অন্যরা নিরাপদে থাকে। সুতরাং জাহিলি যুগের কাফের মুশরিকদের মতো মারামারি কাটাকাটি করা যাবে না, সেটা শরীয়তের কঠোর বিধান। অন্যের ধন আত্মসাৎ করা যাবে না, অন্যায়ভাবে হত্যা করা যাবে না, অন্যায়ভাবে জুলুম করা যাবে না, অন্যায়ভাবে কারো স্বার্থহানি করা যাবে না, সম্মান নষ্ট করা যাবে না, চুরি করা যাবে না, ডাকাতি করা যাবে না, মদ্যপান করা যাবে না। এমনিভাবে শরীয়তে কিছু আদেশ আছে, কিছু নিষেধ আছে। এগুলো যদি আমরা না মানি তাহলে আমাদের সাথে জাহিলি যুগের বর্বরদের কোনো পার্থক্য থাকবে না। সুতরাং শরীয়ত আমাদের বর্বরতা থেকে সভ্যতার পথে তুলে আনার শিক্ষা দেয়। এর পাশাপাশি আমাদের তরিকত আমাদের আত্মাকে পবিত্র করে, আমাদের ঈমানকে মজবুত করে, এই আত্মাকে পবিত্র করে ঈমানকে মজবুত করে আমাদের ইসলামের শান্তি বাস্তব জীবনে লাভ করার সুযোগ সৃষ্টি করে দেয়।